তো বন্ধুরা, আপনি কি জানতে চাচ্ছেন ইউটিউবে কত ভিউজে কত টাকা দেয়? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে 1K ভিউজে ইউটিউবে কত টাকা দেয়, কিংবা এখান থেকে 10K ভিউজে ইউটিউবে কত টাকা দেয়, কিংবা 100K ভিউজে ইউটিউবে কত টাকা দেয়, কিংবা এখান থেকে 500K ভিউজে ইউটিউবে কত টাকা দেয়, কিংবা 1 মিলিয়ন জন ভিউ হবে আপনাদের, তখন আপনার ইউটিউব থেকে আপনাকে কত টাকা দিবে। অনেকেই কিন্তু এসব আমাকে প্রশ্ন করেন, তার জন্য কিন্তু এই ভিডিওটি নিয়ে আসলাম। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন ইউটিউবে কত ভিউজে কত টাকা দেয়। এই প্রত্যেকটাই কিন্তু 1K, 10K কিংবা 100K, 500K, 1 million view, আপনি কত কে ভিউতে কত টাকা দেবে সেটা কিন্তু আজকে ভিডিওটিতে আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো। আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই থেকে আমি দেখাবো যে আমার কত ভিউতে কত টাকা ইনকাম হয়েছে। তো বন্ধুরা, চলে যাবো ভিডিও মূল টপিকে। কেমন করে চেক করবেন যে আপনি বুঝবেন কিংবা দেখবেন কত ভিউতে কত টাকা হয়েছে। তো তার আগে একটা কথা বলছি, অবশ্যই যদি আপনার চ্যানেল নতুন সদস্য হন, যদি আর ভিডিও দেখে একটুখানি উপকৃত হন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আপনাদের দেখাই, আপনার কিন্তু প্রমাণস্বরূপ দেখাবো যে আমার 1K ভিউজে কত টাকা ইনকাম হয়েছে, কিংবা 10K, তারপর 100K, তারপর 500K, তারপর 1 মিলিয়ন ভিউজে কত টাকা ইনকাম হয়েছে, এটা কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো। এটা কিন্তু এর আগে কারোকে দেখাই না, জাস্ট আপনাদের রিকোয়েস্টের জন্য আমি কিন্তু দেখাচ্ছি যে আমার কত কে ভিউতে কত টাকা ইনকাম হয়েছে। সেক্ষেত্রে আপনি কিন্তু বুঝতে পারবেন যে কত ইউটিউবে কত ভিউজে কত টাকা ইনকাম হয়। তো প্রথমত আমরা কোনটা দেখবো, প্রথমত সর্বনিম্ন দেখবো 1K ভিউজে ইউটিউবে কত টাকা দেয়। তো তার জন্য আমি এখান থেকে এমন একটা ভিডিও খুঁজে বাই করবো সেখানে 1K view হয়েছে। জাস্ট আমি এখান থেকে সেই ধরনের একটা ভিডিও খুঁজছি যে ভিডিওতে আমার 1K view হয়েছে। তো আমি জাস্ট এখান থেকে খুঁজে নিচ্ছি বন্ধুরা। তো এখান থেকে আমি অ্যালার্ট আপ করলাম যে ভিডিওতে 1K view হয়েছে, 1K ভিউজে কত টাকা দেয় সেই ভিডিওটা আমি কিন্তু একটা খুঁজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখান থেকে একটা ভিডিও পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন 1100 ভিউ হয়েছে, শুধু 1K view এরকম নেই। তো এই 1K ভিউতে কত টাকা দেয় জাস্ট আমি এই ভিডিওটি ট্যাপ করলাম। তো 1K ভিউতে কত টাকা দেয় সেটা দেখতে পারবো। তার ভিডিও পারফরমেন্স, এখান থেকে ভিডিও পারফরমেন্স ট্যাপ করলাম। তো তারপরে এখান থেকে রেভিনিউ চলে যাবো আমি। তো এখান থেকে জাস্ট রেভিনিউ চলে যাচ্ছি। তো রেভিনিউ চলে আসলাম। তো রেভিনিউ চলে আসার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে রেভিনিউ প্রো 1K views আমাকে কিন্তু 16 সেন্ট করে দিয়েছে। মানে এখান থেকে কিন্তু আমি প্রায় 20 টাকার মতো করে ইনকাম করছি এই 1K ভিউজে। তো বন্ধুরা, অনেকেই বলতে পারেন আমাকে 1000 ভিউজে যখন মনে চলো আমাকে 20 টাকা দিবে না, আপনাকে এর চেয়ে বেশি দিতে পারে আবার কমও দিতে পারে। এটা কিন্তু ভিডিও ক্যাটাগরি সিলেক্ট করবে। এখন আমরা ভিডিও, এটা কিন্তু 2 মিনিটের ভিডিও না 3 মিনিটের ভিডিও, আপনার যদি 10 মিনিটের ভিডিও হয় সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা বেড়ে যাবে। তো বন্ধুরা, আপনি কিন্তু বুঝলেন 1K ভিউজে কত টাকা ইনকাম হয়। এখন আমি এমন একটা ভিডিও খুঁজে বাই করবো যে ভিডিওতে 10K view হয়েছে। তো বন্ধুরা, একটা ভিডিও খুঁজে বাই করছি যে ভিডিওতে 10K view হয়েছে। তো বন্ধুরা, এখান থেকে একটা ভিডিও খুঁজে পেলাম, দেখতে পাচ্ছেন এখানে 10K view হয়েছে, মানে 11K view হয়েছে, 10K view আছে এরকম কিন্তু আমার ভিডিও নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে 10K view হলে আপনি ইউটিউব থেকে কত টাকা দিবে সেটা কিন্তু দেখাবো। জাস্ট আমি এই ভিডিওটি ট্যাপ করলাম। তো ভিডিও ট্যাপ করলাম, তারপরে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করলাম। তো এখান থেকে রেভিনিউ চলে যাবো। তো এখান থেকে রেভিনিউ চলে যাবো। এখান থেকে 11,000 ভিউ হয়েছে, কারণ আমার 10K সোজা ভিউ এরকম কিন্তু ভিডিও নাই। দেখতে পাচ্ছেন এখান থেকে 10K view হয়েছে, আর এখান থেকে আমি ইনকাম করছি দেখতে পাচ্ছেন মাত্র কিন্তু $1.20। তো বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু বলবেন যে মাত্র $1.20 কত টাকা হয় ভাই। তো পরে $1.20 প্রায় কিন্তু আপনার 150 টাকার মতো ইনকাম হবে, মানে 10K ভিউজে কিন্তু 150 টাকা ইনকাম হয়েছে। আর অনেকে বলতে পারেন ভাই আমার কিন্তু 150 টাকা ইনকাম হবে না, এর থেকে আপনার বেশি বড় হতে পারে কম হতে পারে, এটা ভিডিও ক্যাটাগরির উপর নির্ভর করে। তো এখন আপনাদের দেখাবো 100K view হলে ইউটিউব থেকে কত টাকা ইনকাম হয়। তো আমাদের আমরা একটা ভিডিও যেটা 100K view হয়েছে সেই ভিডিও আমি একটা খুঁজে বাই করবো।
তারপর আমি আপনাদের দেখাবো 100K view হলে কত টাকা ইনকাম হয়। জাস্ট আমি এখান থেকে একবার একটা ভিডিও খুঁজে বের করবো যে ভিডিওতে আমার 100K view হয়েছে। তোমরা ওয়েট করুন। তোমরা এখান থেকে আমি একটা ভিডিও খুঁজে বের করছি যেখান থেকে আমার 100K view হয়েছে। জাস্ট আমি এই ভিডিওটি ঢুকলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন 14,000, 1,14,000 ভিউ হয়েছে, মানে 100K কয়েক হাজার বেশি হয়েছে। তাছাড়া কিন্তু আমার তার চেয়ে বেশি 200K 300K view. সেজন্য আমি এই ভিডিও দেখাচ্ছি যে আমার এইটা মনে করেন 100K view হয়েছে, এই 100K view হলে আমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করতে পারবো। তো জাস্ট এখান থেকে আমি রেভিনিউ চলে যাচ্ছি। তো রেভিনিউ চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে 100K view হয়েছে। আমি এখান থেকে কিন্তু 100K view থেকে মাত্র $32 কিন্তু আমি গাইস ইনকাম করছি। তো বন্ধুরা এখান থেকে $32 এখন অনেকে বলতে পারেন কত টাকা, 100K view হয়েছে $32 ইনকাম করছি, প্রায় 3500 টাকা কিন্তু আমি ইনকাম করছি। যারা ইন্ডিয়া থেকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন, আমি কিন্তু 100K view মানে 1 লাখ মানুষ ভিডিও দেখেছে, আমার কিন্তু $32 মানে 3500-র মতো কিন্তু টাকা ইনকাম হয়েছে। তো এখন কি করবে, এখন কিন্তু 500K view হয়েছে, ভিউ হলে কত টাকা ইনকাম হবে সেটা কিন্তু আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা এখান থেকে আমি যদি ভিডিও দেখাই, আমার কিন্তু 500K view নাই, 600K আছে, 700K আছে, সেক্ষেত্রে আমি আপনাদের এখান থেকে সাজেস্ট করছি। এখন যদি আমরা 100K view অনুযায়ী 500K view বার করতে চাই, তার জন্য আমি এখান থেকে ক্যালকুলেটর চলে যাচ্ছি। মানে 500K view হলে 5 লাখ মানুষ দেখলে কত টাকা ইনকাম করতে পারবো। তো জাস্ট আমি এখান থেকে আমার ক্যালকুলেটর চলে যাচ্ছি, ক্যালকুলেটর চলে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি 500K view হলে কত টাকা ইনকাম করতে পারবো। তো ধরেন আমি $30 করে ধরলাম 100K views, তারপর 131 গুণন 5, মানে 500K view হলে কিন্তু আমি এখান থেকে $150 ইনকাম করতে পারবো। তো $150 দাম কত, এখান থেকে যদি আমি এখান থেকে 150 গুণন, আমি এর আগে ইউটিউবে পেমেন্ট তুলছিলাম 122 টাকা করে, 122, তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন $150 দাম হচ্ছে 18,300 টাকা। তোমরা ইন্ডিয়ার থেকে তো হলে কিন্তু এর একটু কম হবে, মনে হয় 15,000 টাকার মতো হবে ইন্ডিয়া থেকে আপনারা দেখছেন। তাহলে কিন্তু 500K ভিউর কিন্তু এটা বাড়লো 18,000 টাকা আপনার ইনকাম হবে। এখন যদি 1 মিলিয়ন ভিউ হয় সেক্ষেত্রে আপনার ইউটিউব থেকে কত টাকা ইনকাম হবে। তো এখান থেকে 30 গুণন এখান থেকে যদি আমি 10 দিই তাহলে কিন্তু এখান থেকে $300 ইনকাম হচ্ছে। তো 300 গুণন এখান থেকে 122, তো 122 থেকে এখান থেকে 36,000 এখান থেকে কিন্তু 600 টাকা ইনকাম হচ্ছে। এখন অনেকে বলবেন ভাই আমি যদি 1 মিলিয়ন হয়, তো 1 মিলিয়ন ভিউ হয় তাহলে কি 36,000 টাকা ইনকাম করতে পারবো? না, আপনি এটা কিন্তু 36,000 টাকা ইনকাম করতে পারবেন, এর চেয়ে বেশি ইনকাম হতে পারে, আবার এর চেয়ে কমও ইনকাম হতে পারে। কেননা কিন্তু ইউটিউবে যত অ্যাড বসবে তত টাকা ইনকাম বেশি হবে। প্লাস আপনার যদি ইনকাম রিলেটেড ভিডিও হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে কিন্তু 1 লক্ষ টাকার মতো ইনকাম হতে পারে 1 মিলিয়ন ভিউ, মানে তার চেয়ে 2 লক্ষ টাকা ইনকাম হতে পারে। মানে ক্যাটাগরি পুরো কিন্তু আপনি সিলেক্ট করবেন আপনার ভিডিও কত টাকা ইনকাম হবে। প্লাস আপনার ভিডিও যদি লং হয়, মানে বড় ভিডিও হয়, সে মানে আপনার এটা যদি 3 মিনিটের ভিডিও, আমি 3 মিনিটের ভিডিও কিন্তু অনুমানিক করলাম। আপনার যদি 20 মিনিটের ভিডিও হয় সেক্ষেত্রে কিন্তু আপনি 2-3 লক্ষ টাকা আপনার 1 মিলিয়ন ভিউ হলে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। মানে ভিডিও যত বড় হবে, প্লাস আপনার যদি ইনকাম রিলেটেড ভিডিও হয়, নিউজ ভিডিও হয় কি টেক ভিডিও হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম বেশি হবে। আর আপনার যদি ফানি ভিডিও হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই 36,000 থেকে 30,000 টাকা ইনকাম হবে। তো আশা করি আপনাদের বুঝতে পেরেছি ইউটিউবে কত ভিউজে কত টাকা দেয়। আমি কিন্তু 1K দেখাইছি, 10K দেখাইছি, প্লাস 100K দেখাইছি, 500K দেখালাম, এমনকি 1 মিলিয়ন দেখাইছি কত টাকা ইনকাম হবে। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি ইউটিউবে কত ভিউজে কত টাকা দেয় সেটা আপনি বুঝতে পারছেন। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, যেসব বন্ধু বান্ধব জানেন না তাদের মধ্যে শেয়ার করে দেবেন, তারা কিন্তু দেখে শিখে নেবে। আর আমাদের ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, জাস্ট মোটিভেট করার জন্য একটা লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।